লন্ডন থেকে কাউন্সিলর নির্বাচিত হয়েছেন, অথচ বাংলাদেশে গিয়ে এমপি হওয়ার জন্য প্রচারণা শুরু করেছেন। এমন একটি খবর প্রকাশ করেছে ইভিনিং স্ট্যান্ডার্ড। তিরিশে অক্টোবর তারা খবরটি প্রকাশ করে। তারা দুজন কাউন্সিলরের নাম প্রকাশ করে এই খবরটি প্রকাশ করে। সাবিনা খান, যিনি দুই হাজার বাইশ সালে লেবার পার্টি থেকে মাইল্যান্ডের একটি ওয়ার্ড থেকে কাউন্সিলর নির্বাচিত হয়েছেন। পরবর্তীতে তিনি গত বছর বর্তমান মেয়র লুৎফুর রহমানের এসপায়ার পার্টিতে যোগ দেন। তিনি বাংলাদেশে গিয়ে বিএনপি থেকে নমিনেশন পাওয়ার জন্য প্রচারণা শুরু করেছেন। সাবিনা খানের বিষয়ে ইভিনিং স্ট্যান্ডার্ড বলেছে, তিনি ইকুয়ালিটি এবং লাইসেন্সিং কমিটির গুরুত্বপূর্ণ দায়িত্বে রয়েছেন। কাউন্সিলরের যেই নথি রয়েছে, সেই নথির যে কয়েকটি সভায় তিনি উপস্থিত থাকার কথা ছিল, তার অর্ধেক সভায়ও তিনি উপস্থিত থাকেননি। এছাড়াও বলা হয়েছে, তিনি যে ওয়ার্ড থেকে নির্বাচিত হয়েছেন সেখানকার দুইজন ভোটার জানিয়েছেন তিনি অধিকাংশ সময় বাংলাদেশে অবস্থান করছেন, তার পদত্যাগ করা উচিত বলেও জানিয়েছেন দুজন ভোটার। তারা বলছেন তিনি তাদের জন্য প্রতিনিধিত্ব করছেন না, তারা নির্বাচিত করলেও তিনি বাংলাদেশে অবস্থান করছেন। আরও একজন জানিয়েছেন তিনি গত পাঁচ ছয় মাস ধরে বাংলাদেশে অবস্থান করছেন। এছাড়াও অন্য আরেকজন কাউন্সিলর ওহিদ আহমদ, যিনি পপলারের ল্যান্সবেরি ওয়ার্ড থেকে নির্বাচিত হয়েছেন, তিনি দুই হাজার দুই সালে প্রথম লেবার থেকে নির্বাচিত হলেও সর্বশেষ দুই হাজার বাইশ সালে লুৎফুর রহমানের এসপায়ার পার্টি থেকে নির্বাচিত হয়েছিলেন। তবে তিনি গত বছর এসপায়ার পার্টি থেকে পদত্যাগ করে বর্তমানে তিনি ইন্ডিপেন্ডেন্ট কাউন্সিলর হিসাবে রয়েছেন। তিনিও বাংলাদেশে বিএনপি থেকে নির্বাচন করার জন্য প্রচারণা চালাচ্ছেন, সোশ্যাল মিডিয়ায় নানা প্রচারণামূলক বক্তব্য বা করছেন বলে ইভিনিং স্ট্যান্ডার্ডের খবরে তুলে ধরা হয়েছে। এছাড়াও টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের আরও একজন কাউন্সিলরও বাংলাদেশে নির্বাচন করার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তার নাম প্রকাশ করেনি। এই তিনজন ব্যক্তির কথা উঠে এসেছে। এদিকে এই বিষয়ে লোকাল গভর্নমেন্টের একজন মুখপাত্র জানিয়েছেন, এটি একেবারে অগ্রহণযোগ্য, তাদের উচিত যারা তাদেরকে নির্বাচিত করেছে তাদের প্রতিনিধিত্ব করা। অন্যদিকে এসপায়ার পার্টির একজন মুখপাত্র জানিয়েছেন, সাবিনা খান যদি বাংলাদেশে এমপি নির্বাচিত হন তাহলে তিনি পদত্যাগ করবেন। আগামী মে মাসে নির্বাচন হওয়ার কথা রয়েছে। অন্যদিকে কাউন্সিলের একজন মুখপাত্র জানিয়েছেন, ইউকে আইন অনুযায়ী কেউ যদি বাংলাদেশে নির্বাচন করে অথবা প্রতিনিধিত্ব করে তাহলে এদেশে অটোমেটিক্যালি তার কাউন্সিলর যে যোগ্যতা রয়েছে হওয়ার সেটি অটোমেটিক্যালি ডিসকোয়ালিফাই করে না। এছাড়াও এই বিষয়টি নিয়ে ইভিনিং স্ট্যান্ডার্ড ছাড়াও আরও কয়েকটি ব্রিটিশ গণমাধ্যমে এ খবরটি প্রকাশিত হয়েছে। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।